বাবুয়া বাবুয়া
স্যার কি পেলেন?
স্যার কিছু পেলেন?
কিছু বাজেয়াপ্ত করলেন স্যার?
কিছু বাজেয়াপ্ত হলো স্যার?
স্যার
দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার অন্তর্গত বহুড়ুতে গতকাল সুস্মিতা ঘোষের রেশন গোডাউনে সকাল থেকে রাত দশটা পর্যন্ত ইডি তল্লাশি চালায়। সকালে হঠাৎ ইডি অফিসার এসে উপস্থিত হন রেশন গোডাউনে। তারা ইনফরমেশনের মাধ্যমে অতর্কিতভাবে বহুড়ুতে এসে উপস্থিত হন। তল্লাশি শুরু হয় গোডাউনে। শ্রেয়া চিকেন সেন্টার, এখানে পাইকারি ও খুচরা মুরগি এবং মুরগির মাংস পাওয়া যায়। বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আমাদের ব্রাঞ্চ বেনিপুর, পদ্মেরহাট, গোগনি এবং মগরাহাট খনকার বাজার। Provider Bappa Purkait, mobile number nine eight three two nine eight nine seven two seven, hundred percent হালাল মাংস। ইডি গোডাউনে আসার পর উৎসাহিত জনতার ভিড় জমে যায়। তারপর ইডি অফিসাররা গোডাউন থেকে সুস্মিতা ঘোষের বাড়িতে এসে উপস্থিত হন। অনেক কিছু জিজ্ঞাসাবাদের পর বেশ কিছু নথিপত্র সংগ্রহ করে নিয়ে চলে যায় ইডি অফিসাররা। কী কারণে হঠাৎ ইডি অফিসাররা এই গোডাউনে হানা দিল সে বিষয়ে কিছু জানা যায়নি। ইডি অফিসারদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলেও কোনো উত্তর দেয়নি বলে জানা যায়। সুস্মিতা ঘোষের স্বামী বরুণ ঘোষ হতবাক হয়ে গেলেন। বরুণ ঘোষ কিছু বুঝে ওঠার আগে এই ইডি অফিসাররা এসে উপস্থিত হন তার গোডাউনে। বরুণ ঘোষ কি বলছেন শুনুন। বহুড়ু থেকে তপন কুমার দাসের রিপোর্ট, দুয়ারে সংবাদ।
আরে গাড়িটা ব্যাক করে না। দেখো আমাকে পিছনে চুন শিখছিল। চলো ছাতাটা কই? এ রাজুদা, রাজুদা ছাতাটা নাও। এই এইটা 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 দাঁড়াও দাঁড়াও, শুধু ক্যামেরাটা ঠিকঠাক।
সাইড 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 সাইডে যা, সাইড।
ওই আনছে।
স্যার কি কি পেলেন? স্যার স্যার কি পেলেন?
স্যার কিছু পেলেন?
কিছু বাজেয়াপ্ত করলেন স্যার?
কিছু বাজেয়াপ্ত হলো স্যার?
স্যার
हो गया, अंदर जाइए।
আপনার এখানে এলো ইডি আধিকারিকরা, কি কি তথ্য নিল, কি জিজ্ঞাসাবাদ করলো, পুনরায় কি আপনাকে জিজ্ঞাসাবাদের জন্য কি ডেকেছে?
হ্যাঁ, দেখুন, আমি বলছি ইডি স্টাফ তো ভারতবর্ষের যে কোনো জায়গায় এনকোয়ারি যেতে পারে। এনকোয়ারি যাওয়া মানে আমার কাছে যা খবর আসছে বা আমি যা শুনছি, আমি আমি যেন মনে হচ্ছে যেন আমি চুরি করেছি। তাহলে এনকোয়ারি আসা আর চুরি করা কি এক হলো? একটা ডায়েরি করা মানে কি তার এফআইআর করা হলো? এটা কি হচ্ছে? এটা আমি একটা মানুষ, আমার ওয়াইফের ক্যান্সার, সেই অবস্থা আমি এসেছি এখানটায়, সেই সকালবেলা এসেছি। আজকে ডায়েরি করা মানে এফআইআর নয়। ইডি, সিবিআই বলি, আমাদের দপ্তর বলি, তাদের এনকোয়ারি করার অধিকার আছে। এবং ইডি বলুক না, আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করেছি তার ওনার সঙ্গে, হান্ড্রেড পার্সেন্ট।
কি কি নিয়ে গেল এখান থেকে?
কোন কোনটা ওনার যা দেখা দেখেছে, কিছু খাতা ওনার প্রয়োজন ছিল নিয়েছে, ওনার কি আছে বলেছে ওরা।